আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রম চলছে। এখন সন্ধ্যার পরেই কিন্তু অনেক রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের যে কার্যক্রম এটা কিন্তু আমরা চলমান রেখেছি। তো কিছুক্ষণের মধ্যেই প্রিয় দর্শক আমরা চলে যাব রাজশাহীর ঐতিহ্যবাহী জায়গা বানেশ্বর বাজার। বানেশ্বর বাজার থেকে সেখান থেকে আমরা কুরিয়ার করে সরাসরি পাঠিয়ে দেবে, গুড়টা চলে যাবে
লোক দিয়ে দেবো না।
মাদারীপুর যাবে এই গুড়টা। আজকে 50 কেজি অর্ডার আছে প্রিয় দর্শক।
ভিতরে হাওয়া বাড়া কাকে।
এটা হচ্ছে ঝোলা গুড়, হ্যাঁ, খেতে এটা অনেক সুস্বাদু।
ভাই তারেন চিকন হয়ে চিকন হয়ে নাকি মজা স্বাদ।
এই গুড় আলাদা দিতে রে পাগলা।
অনেক।
দানা সব দানা হয়ে যাবে।
আর একটু পরে, মানে আর একটু জাল দিলে গোটা দানা হয়ে যেত।
হুম হুম রাইট। কালার কি শুকিন দেওয়া গেছে গুড়, বুঝলেন?
মধুই তো পাকা মধু।
মধুর মতন হয়েছে।